আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আজকে চলে আসলাম Hyundai accent গাড়ি, পানির দরে গাড়ি কিনুন সস্তার ভিতরে, সতেরো মডেল, সতেরো হাজার রিয়াল, অটোমেটিক গাড়ি। দেখেন আপনারা, আমি স্টার্ট দিচ্ছি, কতটা চলছে আপনারা দেখে নেন, গাড়ি কেমন সব কিছু দেখে নেন ভাইয়া। তিন লাখ চৌষট্টি হাজার কিলোমিটার চলছে। দেখেন পানির দরে গাড়ি কিনুন সস্তার ভিতরে। দেখেন এই সাইডে সব চলে ভাইয়া, এই দেখেন, হুম অটোমেটিক Hyundai accent, পানির দরে গাড়ি কিনুন, কম রেটে গাড়ি কিনুন। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন, আমি সুন্দর করে দেখাচ্ছি Hyundai কোম্পানির। দেখেন Hyundai কোম্পানির Hyundai accent, এই দেখেন পানির দরে গাড়ি কিনুন। হুম দেখেন একবারে সস্তা পানির দরে পানি গাড়ি কিনুন। যে সতেরো মডেল, সতেরো হাজার রিয়াল Hyundai accent গাড়ি। গাড়িটা ভালো এবং অনেক ভালো, যদি কেউ নিতে চান নিতে পারেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সতেরো মডেল, সতেরো হাজার।